হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এলাম আপনাদের দেখানোর জন্য যে আপনাদের সাথে শেয়ার করার জন্য যে কি বীজ রাখার জন্য মেষ্টা গাছের কোন ফলটা রাখলে সবচেয়ে ভালো হয়, সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি, যাতে আপনারাও জানতে পারেন, শিখতে পারেন। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো এ হলো আমার মেষ্টা ফল গাছটি। মেষ্টা অনেক খাওয়া হয়ে গিয়েছে গাছ থেকে, কিন্তু এই যে প্রথম ফলগুলি আসছে দেখতে পাচ্ছেন গাছে, এই ফলগুলি আমি অনেকগুলি রেখে দিয়েছি বীজ করার জন্য। তো বীজ যদি আপনি রাখতে চান, গাছের প্রথম দিকে যে ফলগুলি আসে সেগুলি থেকে বীজ রাখার চেষ্টা করবেন, তাহলে বীজের মান ভালো হয় এবং ফলনও ওই বীজ থেকে গাছের ফলনও ভালো হয়। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি এই জন্য যে আসলে অনেকে বুঝতে পারে না যে কখন বীজ রাখবে, তা কখন কোন ফল থেকে বীজ রাখলে আপনারা লাভবান হবেন, উপকৃত হবেন এবং গাছেও যে বীজ, সেই বীজটার আপনার কি বলবো মানে খুব ভালো হয় আর কি। এই আর পরবর্তীতে যখন ফল আসবে দেখা যাবে ছোট ছোট ফল আসতেছে, তখন ওই ফল থেকে বীজ রাখলে কিন্তু ভালো হয় না। তাই আপনাদের সাথে শেয়ার করছি যে এই প্রথম যে ফলগুলি আসছে সেগুলি রেখে দিবেন গাছে, তখন সেগুলি থেকে বীজ করবেন। আমি রেখে দিয়েছি বীজের জন্য, এগুলি খাবো না। এই বড় বড় যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি প্রথম আসছে আমার গাছে, তো এই ফলগুলো আমি রেখে দিয়েছি, এগুলি আমি খাবো না, এগুলি বীজ রাখবো। তো আশা করছি আজকে ভিডিওটি আপনাদের উপকার আসবে, আর উপকারে আসলে আমার সার্থকতা। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।